নমস্কার বন্ধুরা, সকলকে শুভ দীপাবলির আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর দুদিন পরেই শুরু হচ্ছে আমাদের শুভ দীপাবলি বা ধনতেরাস উৎসব। আমাদের হিন্দু ধর্মের মতে বা হিন্দু ধর্মীয় বা আমাদের বাঙালির কিন্তু উৎসবের শেষ নেই, উৎসব একটার পর একটা আছেই। আর এই উৎসবগুলোই কিন্তু বাঙালির ক্ষেত্রে এক একটা শুভ যোগের মধ্যেই হয়। এক্ষেত্রে কিন্তু আমাদের যে কোনো কাজ করা খুব শুভ হবে বা ভালো হবে। আমরা হিন্দুরা কিন্তু আমাদের পারিবারিক সুখ সমৃদ্ধির জন্য আমরা বিভিন্ন রকমের নিয়মকানুন মেনে চলি, যাতে আমাদের পরিবারে শান্তি সবসময় বজিয়ে থাকে। তো অবশ্যই আমি আজকে যে বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, যে ধনতেরাস বা দীপাবলি উৎসব নিয়ে আজকে আমরা আলোচনা করব। ধনতেরাসে কি কি উপায় বা কি কি করলে পরিবারে সুখ শান্তি ফিরে আসে, সেসব বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, পরবর্তীতে যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অবশ্যই আপনার নোটিফিকেশনটি পান। তো চলুন আজকে শুরু করি। আজকের যে মূল আলোচ্য বিষয়, এটা নিয়ে আজকে আমরা শুরু করছি। দেখুন, দীপাবলিও কিন্তু আমাদের কাছে একটা বড় উৎসব, আমাদের বাঙালির কাছে, বাঙালির টোটাল ভারতবাসীর কাছেই কিন্তু আমাদের একটা বড় উৎসব দীপাবলি। তো দীপাবলিতেই তার একদিন আগে আমাদের আসছে একটা ধনতেরাস উৎসব। আর এই ধনতেরাস উৎসব নিয়ে কিন্তু আমাদের মধ্যে এখন খুব একটা আলাদা অনুভূতি কিন্তু প্রত্যেকের মধ্যেই তৈরি হয়। এই ধনতেরাস উৎসবটা কিন্তু এই পশ্চিমী যে রাজ্যগুলো আছে সেগুলোই কিন্তু আগে বেশি করা হতো। তো ইদানিং আমাদের বাঙালিরাও এখন ধনতেরাস উৎসব বিপুল পরিমাণে করছে বা ধনতেরাস উৎসব পালন করছি আমরা। ধনতেরাস উৎসবটি কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে কিন্তু অনুষ্ঠিত হয়। ধনতেরাস শুরু হচ্ছে আগামী আঠেরোই অক্টোবর শনিবার দুপুর ঠিক একটা একুশ মিনিটে কিন্তু শুরু হচ্ছে এবং এর তিথি শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ রবিবার উনিশে অক্টোবর ঠিক দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই টাইমের মধ্যেই কিন্তু ধনতেরাসের তিথিও থাকবে। তো আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা উৎসাহ থাকে যে এই ধনতেরাসের দিন বিভিন্ন রকম জিনিস আমরা ক্রয় করে থাকি।
পারিবারিক মঙ্গলের জন্য। তো অবশ্যই আপনারা এই সময়ের মধ্যেই সেসব জিনিস ক্রয় করবেন। এই সময়ের পরেই কিন্তু আবার চতুর্দশী শুরু হয়ে যাচ্ছে। তো প্রত্যেকেই তো আমরা ধনতেরাসে কিছু না কিছু আমরা ক্রয় করে থাকি। তো চলুন আজকে আমরা জানি কি ক্রয় করলে কি শুভ শুভ ফল আমরা পেতে পারি। এই দিনে কিন্তু আমরা রত্ন, যে কোনো রত্ন, আমরা হয়তো প্রত্যেকেই গোল্ডের দিকে বা সোনার দিকে কিন্তু আমাদের একটা বেশি ঝোঁক বা প্রবণতা থাকেই, তো সে তো অবশ্যই আছে। তো আমরা অন্যান্য কিন্তু রত্নও কিন্তু আমরা কিনতে পারি এই দিন, প্রত্যেকেই কিনতে পারেন, সেটাও কিন্তু শুভ ফল প্রদান করে। এছাড়া আমরা ঝাঁটাও ক্রয় করতে পারি। তবে একটা জিনিস বলে দিই, সবাই এই জিনিসটা মাথায় রাখবেন, ঝাঁটা কিন্তু আমরা ঝাড়ু বা ঝাঁটা কিন্তু আপনারা শনিবার দিন কেউ ক্রয় করবেন না। যেহেতু ধনতেরাসের যোগ যে সময়টা কিন্তু রবিবার আমরা দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত পাচ্ছি, তো অবশ্যই রবিবার দিন ক্রয় করুন, কারণ ঝাড়ু ঘরের পক্ষে শনি বা মঙ্গলবার ক্রয় করা কিন্তু অমঙ্গলের প্রকাশ পায়। তো অবশ্যই কেউ শনিবার দিন ঝাড়ু ক্রয় করবেন না, এতে অমঙ্গলটা হতে পারে। এই যোগের সময় যদি আপনারা অবশ্যই গঙ্গা স্নান করেন, অবশ্যই পুণ্য লাভ হবে। গঙ্গা স্নান করতে পারেন এবং কিছু দান ধ্যানও করতে পারেন, এতে অবশ্যই অক্ষয় লক্ষ্মী লাভ হয়। পরবর্তীতে রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিটের পর কিন্তু চতুর্দশী শুরু হচ্ছে। তো এই চতুর্দশীতে কি করবেন? এই চতুর্দশীতে আপনি সন্ধেবেলায়, রবিবার দিন সন্ধেবেলায় বাড়ির বাইরে মেন দরজায়, মূল দরজায় দীপ জ্বালাবেন বা প্রদীপ জ্বালাবেন, যেটাকে বলি প্রদীপ জ্বালাবেন। এই দিন কেন প্রদীপ জ্বালানো হয় সেটা নিয়েও আমি একটু আলোচনা করছি বিস্তারিত। এই দিন দীপ জ্বালানো মানে, প্রদীপ জ্বালানো মানে হচ্ছে যমরাজ পূজা বা যম তর্পণ করা হয়ে থাকে। এছাড়া ধর্মরাজ পূজা, প্রেতজনিত উপদ্রব প্রশমিত হয়। এছাড়া এই দিনে পিতৃদোষজনিত মৃত আত্মার শান্তি কামনাও কিন্তু অভীষ্ট ফল লাভ হয় এই দিনে। এই তিথিটাকে কিন্তু নরক চতুর্দশীও বলা হয়ে থাকে। আরেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করছি, দেখুন এই চতুর্দশীতে কিন্তু আমরা অনেকে অলক্ষ্মী পুজোও কিন্তু করে থাকি। তো এই অলক্ষ্মী পুজোর সময়টাও আমি এখানে বলে দিচ্ছি যে কখন করবেন আপনারা। এই পুজোর তিথিটা শুরু হচ্ছে আগামী উনিশে অক্টোবর পয়লা কার্তিক সন্ধ্যে ঠিক পাঁচটা ছ মিনিট থেকে শুরু হচ্ছে এবং এর শেষ হচ্ছে তিথিটা ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, মানে বেশিক্ষণ কিন্তু সময় থাকছে না। এই সময়ের মধ্যে যদি আপনারা এই অলক্ষ্মী পুজো করেন অবশ্যই এই সময়টাতে শুভ ফল পাবেন।
তো অবশ্যই আরেকটি কাজ আপনারা করবেন, আমি বলে দিচ্ছি। বাড়ির পুরনো জঞ্জাল সমস্ত কিছু যা কিছু আছে অবশ্যই পরিষ্কার করবেন এই দিনে, এতে শুভাশুভ ফল পাওয়া যাবে। এবং আপনাদের যে পুরনো ঝাঁটা বা ঝাড়ু আছে অবশ্যই কিন্তু সেটা ফেলে দেবেন সেই দিন। আপনারা যেহেতু আবার নতুন ঝাঁটা ক্রয় করছেন বা করবেন, অবশ্যই এতে শুভ ফল পাবেন। অবশ্যই আপনারা প্রত্যেকেই ধনতেরাসের দিন এই নিয়মগুলো পালন করুন, মেনে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন এবং প্রত্যেকেরই মঙ্গল হবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করছি। নমস্কার, ধন্যবাদ সকলকে।